নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম চিলি চিকেন খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি। বোনলেস চিকেন, কর্নফ্লাওয়ার 6 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, রসুন কুচি 1 চা চামচ, ভিনিগার 1 টেবিল চামচ, সয়া সস 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, চিনি 1 চা চামচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি ডিমের সাদা অংশ ব্যবহার করিনি, আপনারা দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই। ভালো করে মেখে নিয়েছি। 15 মিনিট রেস্টে রেখে দেবো। কড়াইতে সাদা তেল দিয়েছি। ম্যারিনেট করা চিকেন ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে চিকেন দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চিকেন ভেজে নিয়েছি। 4 মিনিট ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিয়েছি। সব চিকেন পকোড়া তৈরি হয়ে গেছে। কড়াইতে ভাজা তেল রয়েছে। 3টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুন কুচি 1 টেবিল চামচ, আদা কুচি 1 চা চামচ, ক্যাপসিকাম ছোটো সাইজের হাফের কম দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম 2টি, মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম। 3 মিনিট ভেজে নিয়েছি। পকোড়া 5 মিনিট জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে দিলাম। পকোড়া দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। রেড চিলি সস 1 চা চামচ, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 6 টেবিল চামচ দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। 2 মিনিট ভেজে নিয়েছি। নাড়াচাড়া করে গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, পকোড়া ভেজানো জল গ্রেভির জন্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হাফ চা চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিলাম। জলে গুলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। 1 চা চামচ চিনি দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। গরম গরম পরিবেশন করতে হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা তৈরি করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।